সময়টা ছিল 1905 খ্রিস্টাব্দ। বঙ্গভঙ্গকে কেন্দ্র করে সারা ভারত জুড়ে শুরু হয়েছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন। কংগ্রেসের নেতৃত্বে এই বঙ্গভঙ্গ আন্দোলন যখন সারা বাংলাকে উত্তাল করেছে, তখন বিপ্লবী আন্দোলন তাকে আরও ভয়াবহ করে তোলে। কিন্তু লর্ড কার্জন তাকে তোয়াক্কা না করে 16ই অক্টোবর বঙ্গভঙ্গের দিন ধার্য করে। কার্জনের এই অভিসন্ধিকে নস্যাৎ করতে কবিগুরু রবীন্দ্রনাথের ডাকে হাজার হাজার হিন্দু মুসলিম সেদিন একে অপরের হাতে রাখি বেঁধে সাম্রাজ্যবাদী শাসকের অপচেষ্টাকে ব্যর্থ করে। নমস্কার, dfm চ্যানেলের পক্ষ থেকে আজ শোনাব সেই রাখী বন্ধনের সেকাল একালের কাহিনী। রাখী বন্ধনকে ঘিরে যে পৌরাণিক, ঐতিহাসিক ও আধুনিক ঘটনাগুলি জড়িয়ে আছে, সংক্ষেপে তা আপনাদের সামনে তুলে ধরে রাখির সূচনা, বিবর্তন ও বর্তমানের প্রাসঙ্গিকতা আলোচনা করব। প্রথমে বলা যাক রাখী বন্ধন কি। পুরাণ, রামায়ণ, মহাভারতের বর্ণনা অনুসারে প্রাচীনকালে বোনেরা বা মায়েরা বা পত্নীরা বা শুভাকাঙ্ক্ষী নারীরা তাদের আপনজনদের বিপদমুক্ত করে তাদের মঙ্গল কামনায় হাতে এক প্রকার রক্ষাবন্ধন সূচক মন্ত্রপুত সুতো বেঁধে দিতেন। বিনিময়ে সেই ভাই বা দাদা বা পতি বা শুভাকাঙ্ক্ষীরাও সমস্ত বিপদ থেকে তাদের রক্ষা করার প্রতিশ্রুতি দিত। প্রাচীনকালের এই রক্ষা বন্ধনই পরিবর্তিত হতে হতে আজকের রাখী বন্ধনে পরিণত হয়েছে। তবে রাখী বন্ধনের উদ্ভব সম্পর্কে অনেকগুলি মতবাদ প্রচলিত থাকলেও এই রাখির সঠিক সূচনা ঠিক কিভাবে হলো সে সম্পর্কে সঠিক সন তারিখ বলা যায় না। তবে এক্ষেত্রে আমাদের কয়েকটি হিন্দু পুরাণ ও কয়েকটি ঐতিহাসিক ঘটনার উপর নির্ভর করতেই হয়। আসুন দেখা যাক সেই রোমাঞ্চকর ঘটনাগুলি কি কি। ভবিষ্য পুরাণ অনুসারে দৈত্যরাজ বলি অসাধারণ শক্তিশালী হয়ে স্বর্গরাজ্য জয় করতে গেলে দেবরাজ ইন্দ্র তার বিরুদ্ধে যুদ্ধে অগ্রসর হয়। এই যুদ্ধে যাবার পূর্বে ইন্দ্রপত্নী বা ইন্দ্রাণী শচী স্বামীর হাতে রক্ষাবন্ধন হিসাবে একটি মন্ত্রপুত সুতো বেঁধে দিয়েছিলেন। ফলে এই যুদ্ধে ইন্দ্র জয়লাভ করে। এর ফলেই রাখির উদ্ভব বলে অনেকে মনে করেন। আবার বিষ্ণু পুরাণ অনুসারে দানশীল বলিরাজাকে পরীক্ষা করতে বামন অবতার হয়ে নারায়ণ তার কাছে 3 পা জমি ভিক্ষা চেয়েছিলেন। রাজা বলি তা দিতে স্বীকার করলে ছদ্মবেশী নারায়ণ এক পায়ে সমস্ত স্বর্গরাজ্য এবং দ্বিতীয় পায়ে সমগ্র মর্ত্য দখল করে তৃতীয় পা রাখার জায়গা চান। বলিরাজা তখন তৃতীয় পা রাখার জন্য তার মাথা এগিয়ে দেন। নারায়ণ তার মাথায় পা রাখলে পায়ের চাপে বলি পাতালে প্রবেশ করেন। সন্তুষ্ট হয়ে নারায়ণ তখন পাতালেই তাকে রাজত্ব করতে বলেন এবং তাকে একটি বর দিতে চান। বলিরাজা তখন তাকে তার দ্বার রক্ষী হয়ে থাকার বর প্রার্থনা করেন। প্রতিশ্রুত নারায়ণ তখন থেকেই বলিরাজার দ্বার রক্ষী হয়ে অবস্থান করেন।
এদিকে স্বামীকে না পেয়ে আকুল হয়ে পড়েন লক্ষ্মী দেবী। তিনি তখন স্বামীকে মুক্ত করতে ছদ্মবেশে বলির পুরীতে প্রবেশ করে তাকে ভাই বলে পরিচয় দিয়ে তার হাতে একটি রক্ষাবন্ধন বেঁধে দেন। সন্তুষ্ট হয়ে বলি তখন নারায়ণকে তার দ্বার রক্ষী হওয়া থেকে মুক্ত করেন। এ থেকেই রক্ষাবন্ধনের সূত্রপাত বলে কেউ কেউ মনে করেন। আবার সন্তোষীমার উপাখ্যান থেকে জানা যায় যে একবার শ্রাবণী পূর্ণিমায় গণেশের বোন তার বিপদ কাটাতে তার হাতে একটি রক্ষাবন্ধন বেঁধে দেন, যা দেখে গণেশ পুত্র শুভ ও লাভ বায়না ধরেন যে তারাও এটি পরবে, কিন্তু তাদের কোনো বোন ছিল না। তখন ছেলেদের বায়না মেটাতে গণেশ স্ত্রী সিদ্ধি ও ঋদ্ধির অন্তর্নির্গত অগ্নি থেকে এক কন্যার সৃষ্টি করেন, যে শুভ ও লাভের হাতে রক্ষাবন্ধন বেঁধে দেন। এই মহীয়সী কন্যাই সন্তোষীমা নামে পরিচিত। এই ঘটনার ফলেই রক্ষাবন্ধনের উদ্ভব বলে কারো কারো মত। অন্যদিকে রামায়ণের কাহিনী অনুসারে একদা বানররাজ বালিকে পরীক্ষা করতে লক্ষ্মী দেবী তার কাছে এক ভিখারিণীর ছদ্মবেশে উপস্থিত হলে বালির আতিথেয়তায় সন্তুষ্ট হয়ে তাকে আশীর্বাদ স্বরূপ তার হাতে একটি রক্ষাবন্ধন বেঁধে দেন। আরেকটি কাহিনীতে দেখা যায় বাল্মীকি সীতাপুত্র লব ও কুশকে বিপদমুক্ত রাখার জন্য তাদের হাতে কুশ দিয়ে একটি রক্ষাবন্ধন বেঁধে দিয়েছিলেন, যা থেকেই রক্ষাবন্ধনের উদ্ভব বলে অনেকের মত। এছাড়া ধর্মপুরাণ অনুসারে স্বয়ং যমরাজকে বিপদমুক্ত করার জন্য তার বোন যমুনা তাকে এক শ্রাবণী পূর্ণিমা তিথিতে তার হাতে একটি রক্ষাবন্ধন বেঁধে দিয়েছিলেন, যা থেকেই নাকি পৌরাণিক রক্ষাবন্ধনের সূচনা। অন্যদিকে মহাভারতের কাহিনী অনুসারে শিশুপালকে বধ করার সময় নিজের সুদর্শন চক্রেই কৃষ্ণের নিজের হাত কিছুটা কেটে যায়। ক্ষতস্থান থেকে রক্ত ঝরতে দেখে দ্রৌপদী নিজের বস্ত্রের খানিকটা ছিঁড়ে কৃষ্ণের কাটা স্থান বেঁধে দেন। শ্রীকৃষ্ণও তখন এর প্রতিদান দেবেন বলে প্রতিশ্রুতি দেন। আপনারা জানেন, কুরু রাজসভায় দ্রৌপদীর বস্ত্রহরণকালে কৃষ্ণ তারই প্রতিদান স্বরূপ তাকে বস্ত্র দিয়ে রক্ষা করেন। অনেকের মতে এই ঘটনার ফলেই রক্ষাবন্ধনের সূত্রপাত। এ তো গেল রাখী বন্ধনের পৌরাণিক ঘটনা। এগুলি ছাড়াও রাখির সঙ্গে জড়িয়ে আছে অনেক ঐতিহাসিক ঘটনা। মূলত এই ঘটনাগুলির ফলেই সেকালের রক্ষাবন্ধন পরিণত হয় সমগ্র ভারতব্যাপী অখণ্ড বন্ধুত্বের নিদর্শন হিসাবে। খ্রিস্টপূর্ব 326 অব্দে আলেকজান্ডার ভারত আক্রমণ করেন। তখন পুরুষ সঙ্গে আলেকজান্ডারের হিদাসপিসের যুদ্ধ সংগঠিত হয়।
পুরুর বীরত্বের পরিচয় আগে থেকেই জানতে পেরে আলেকজান্ডার পত্নী রুকসানা স্বামীকে নিয়ে চিন্তিত হন এবং পুরুর কাছে একটি রাখি পাঠিয়ে আবেদন জানিয়েছিলেন যে সে যেন আলেকজান্ডারকে হত্যা না করেন। বলা বাহুল্য, এই যুদ্ধে প্রচুর সুযোগ পেয়েও পুরু কখনো আলেকজান্ডারকে আঘাত করেননি। সন্তুষ্ট আলেকজান্ডারও জয়ী হয়েও পুরুর রাজ্য পুরুকে ফিরিয়ে দেন। ভারতীয় রাজনীতিতে রাখির গুরুত্ব বৃদ্ধি পায়। পৌরাণিক রক্ষা বন্ধন পরিণত হয় রাখী বন্ধনে। একবার গুজরাটের সুলতান বাহাদুর শাহ মেবার আক্রমণ করে। তখন মেবারের রানী কর্ণবতী একটি রাখি পাঠিয়ে সম্রাট হুমায়ুনের কাছে সাহায্য প্রার্থনা করেন। রাখির মর্যাদা রাখতে হুমায়ুন সসৈন্যে সাহায্যের জন্য এগিয়েও আসেন, কিন্তু তার আসার আগেই বাহাদুর শাহ মেবার জয় করেন এবং রানী সম্মান রক্ষার্থে জহরব্রত অবলম্বন করে আত্মবিসর্জন করেন। এরপর হুমায়ুন সেখানে এসে বাহাদুর শাহকে উৎখাত করে কর্ণবতীর পুত্র বিক্রমজিৎকে সিংহাসনে বসিয়ে রাখির মর্যাদা রাখেন। এবার দেখা যাক আধুনিক কোন ঘটনা এই রাখি বন্ধনকে সার্বজনীন ও জনপ্রিয় করল। এক্ষেত্রে অবশ্যই উল্লেখ করতে হয় বঙ্গভঙ্গ আন্দোলন ও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নাম। সময়টা ছিল 1905 খ্রিস্টাব্দ। সাম্রাজ্যবাদী বড়লাট লর্ড কার্জন উপলব্ধি করল, ইংরেজ শাসনের পথে সবচেয়ে বড় বাধা হলো বাঙালির জাতীয়তাবাদী চিন্তা চেতনা। কারণ ইংরেজ বিরোধী একমাত্র রাজনৈতিক সংগঠন জাতীয় কংগ্রেসে বাঙালিদেরই একাধিপত্য। শিক্ষা দীক্ষায় রাজনৈতিক চিন্তা চেতনায় বাঙালিরাই এগিয়ে। ইংরেজ বিরোধী যে কোনো আন্দোলনে বাঙালিরাই সামনের সারিতে। তাই ভারতে ব্রিটিশ শাসনকে স্থায়ী করতে গেলে এই শিক্ষিত সচেতন বাঙালিকে দুর্বল না করলে কখনোই তা সম্ভব নয়। তাই বাংলাকে ভাগ করে হিন্দু মুসলিমদের মধ্যে সংঘাত তৈরি করতে পারলে বাঙালিও দুর্বল হবে এবং ভারতে ইংরেজ শাসনও নিষ্কণ্টক হবে। এই উদ্দেশ্যে বাঙালিদের সমবেত প্রতিবাদকে অগ্রাহ্য করে তিনি 16ই অক্টোবর বাংলা ভাগের দিন ধার্য করেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কার্জনের এই অপচেষ্টাকে ব্যর্থ করতে হিন্দু মুসলিমদের ঐক্যবদ্ধভাবে এর বিরুদ্ধে প্রতিবাদের জন্য আহ্বান করেন। কবিগুরুর ডাকে হাজার হাজার হিন্দু মুসলিম একত্রে সেদিন গঙ্গায় স্নান করে সৌভ্রাতৃত্বের প্রতীক হিসাবে একে অপরের হাতে রাখি পরিয়ে দেন। তারা প্রতিজ্ঞাবদ্ধ হন যে ইংরেজ যতই তাদের মধ্যে বিভেদ বাঁধানোর চেষ্টা করুক না কেন, তারা একে অন্যের সঙ্গে সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হবে। এই রাখী বন্ধন ছিল সেই অখণ্ড ভ্রাতৃত্ব বা বন্ধুত্বের নিদর্শন স্বরূপ। প্রকৃতপক্ষে এর ফলেই রাখী বন্ধন হল বাংলা ও বাঙালির সার্বজনীন উৎসব।
আজ কেবলমাত্র বোনেরা ভাইদের বা পত্নীরা স্বামীদের হাতেই রাখি বাঁধেন না, রাখি বাঁধেন যে কোনো ব্যক্তি তার প্রিয়জনকে, প্রত্যেককে প্রত্যেককে। এইভাবে সুদূর অতীতকালে প্রচলিত রক্ষাবন্ধন রবি ঠাকুরের হাত ধরে একটি সার্বজনীন উৎসবে পরিণত হয়। এখন আমরা তাই প্রতি বছর শ্রাবণী পূর্ণিমা তিথিতে এই উৎসবে মেতে উঠি। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যারা রাখী বন্ধন সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানতে চান, তাহলে আমার চ্যানেলে এই রাখী বন্ধন সম্পর্কে আরও বিস্তারিত ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।